এই মুহূর্তে নজিরবিহীন রায় ঘোষণা করল সুপ্রিম কোর্ট। SSC মামলায় যে শুনানি আজকে হওয়ার কথা ছিল, সুপ্রিম কোর্ট তাতে ঘোষণা করল সমস্ত বাদ প্যানেলই বাতিল করা হবে না। যদি যোগ্য যারা তাদের চিহ্নিত সঠিকভাবে করা যায়, তাহলে যারা অযোগ্য শুধুমাত্র তাদেরকেই প্যানেল থেকে বাতিল করা হবে। এবং সুপ্রিম কোর্ট এও ঘোষণা করলো প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদেরই এই মুহূর্তে মুচলেখা দিতে হবে যে যদি প্রমাণ করা যায় যে তারা অযোগ্য, তাহলে তাদের সমস্ত বেতন বারো পার্সেন্ট বার্ষিক সুদে ফেরত দিতে হবে। অর্থাৎ এই মুহূর্তে কারোরই চাকরি যাচ্ছে না। পরবর্তী শুনানি ষোলোই জুলাই। ষোলোই জুলাই যদি SSC এবং SSC সঠিকভাবে যদি প্রমাণ করতে পারে কারা যোগ্য কারা অযোগ্য, তাহলে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বহাল থাকবে এবং অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি থাকবে না এবং বারো পার্সেন্ট সুদ সমেত বেতন ফেরত দিতে হবে বলেই আজকের রায় জানালো সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি ষোলোই জুলাই। এখন সেই দিকেই তাকিয়ে থাকবে সকলে।